হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে রান্না করব কলমি শাক। কলমি শাক দিয়ে চিংড়ি মাছের ভাজি, দারুণ মজার একটা রেসিপি। এখনও যারা কলমি শাক দিয়ে চিংড়ি মাছ ভাজি খাননি, আমার রেসিপিটা ফলো করে অবশ্যই কিন্তু করতে পারেন, দারুণ মজার একটা রেসিপি। তো এদিকে কিন্তু প্রথমে আমি কলমি শাকগুলো নিয়ে নিলাম। কলমি শাকগুলো নিয়ে নিয়েছি। কলমি শাকগুলো এখন আমি ভালো মতো বেছে পরিষ্কার করে নিব। কলমি শাকগুলো কিন্তু খুব ফ্রেশ ছিল। তো কলমি শাকটা কি করব, আগে আমি বেছে পরিষ্কার করে ধুয়ে তারপর কিন্তু আমি কলমি শাকটা কেটে নিব। এখন আমি কলমি শাকটা কি করছি, ভালো মতো বেছে নিচ্ছি। এদিকে কিন্তু আমি কলমি শাকের পাতাগুলো উপর নিচ থেকে নিয়ে নিব, আর উপর থেকে ডাটা, মোটা ডাটাটা আমি নিব না, মোটা ডাটাটা আমি ফেলে দিব। তো এদিকে কিন্তু কলমি শাকটা আমি ভালো মতো বেছে নিয়েছি, দেখেন পরিষ্কার করে নিয়েছি, যাবতীয় ময়লা ছিল সব ফেলে। এখন আমি এই কলমি শাকটাকে কী করব, পাতাগুলো ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিব। আমি কিন্তু ধুয়ে তারপর কাটবো। কলমি শাকটা কি ধুয়ে তারপর কিন্তু কাটলে ভালো হয়। তো এদিকে কিন্তু আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখেন ধুয়ে নিয়েছি। এখন একটা জালিতে কিন্তু ঝরা দিয়েছি। এখন জালির থেকে ঝরা দিয়েছি। এখন এই পানিটা আমার নিচ থেকে ঝরে যাবে। এখন এই কলমি শাকটাকে আমি কি করব, বটি বা ছুরির সাহায্যে কিন্তু আপনারা কাটতে পারবেন আপনাদের সুবিধা অনুযায়ী। তো এদিকে কিন্তু আমি শাকটাকে একবারে কিচি কিচি করে কিন্তু কেটে নিয়েছি, দেখেন একবারে কিচি কিচি করে আমার সুবিধা অনুযায়ী আমি কেটে নিয়েছি। আবারও বলছি, বটি বা ছুরির সাহায্যে কিন্তু আপনারা কলমি শাকটা কেটে নেবেন একবারে কিচি কিচি করে। তো আজকে কিন্তু এই কলমি শাকটা রান্না করব কিভাবে, চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছ দিয়ে রান্না করব। খুব সহজভাবেই কিন্তু আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। এদিকে কিন্তু আমার কলমি শাকগুলো কিচি কিচি করে কাটা হয়ে গেছে। এখন সাথে লাগবে চিংড়ি মাছ। এখানে আমি একবারে ছোট ছোট যে চিংড়ি মাছগুলো, সেই চিংড়ি মাছগুলো বেশ কিছু চিংড়ি মাছ নিয়ে নিলাম, বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দেখেন ধুয়ে এখন এর মধ্যেই আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়িটার মধ্যে পরিমাণ মতো তেল অ্যাড করে দিয়েছি। পরিমাণ মতো তেল অ্যাড করে চুলার আঁচটা মিডিয়াম রেখে এখন আমি এর মধ্যে কি করব, পরিমাণ মতো পেঁয়াজ অ্যাড করে দিব। আগে থাকতে আমি কিউব করা পেঁয়াজ রেখেছিলাম, সে পেঁয়াজটা আমি দুটোর মতো এখানে পেঁয়াজ অ্যাড করছি। পেঁয়াজটাকে কি করব, আমি হালকা করে একটু ভেজে নিব।
এদিকে কিন্তু আমি পেঁয়াজটাকে কি করছি, হালকা করে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর আগে থাকতে যে আমার চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছটাকে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেই চিংড়ি মাছটা কি করলাম আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি আবারও এর সাথে একটু নাড়াচাড়া করে দুই থেকে এক মিনিটের মধ্যে একটু নাড়াচাড়া করে নিব। চুলার আঁচটা কিন্তু আমার মিডিয়াম আঁচেই আছে। তো এখানে একটু ভাজা ভাজা করে নিচ্ছি চিংড়ি মাছটা আর পেঁয়াজটা একটু নরম করে নিচ্ছি। সাথে আমি একটু লবণ অ্যাড করে দিলাম। লবণটা দিলে কি হয়, পেঁয়াজটা কিন্তু অনেকটা সফট ভাব নরম হয়। তো এদিকে আমার একটু লবণটা দেওয়ার পর সাথে আমি দিয়ে দিলাম কি তিনটার মতো কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়েও আমি হালকা করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এদিকে কিন্তু আমার চিংড়ি মাছ আর পেঁয়াজের কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এদিকে কিন্তু আমার পেঁয়াজটা আর চিংড়ি মাছের কালারটা অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে যা যা উপকরণ লাগবে সব আমি এক এক করে কিন্তু দিয়ে দিব। এর মধ্যে আমি আগেই লবণ অ্যাড করেছিলাম, এখন আমি দিয়ে দিব হাফ চামচ আদা রসুন বাটা, তার হাফ আদা রসুন বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ জিরা বাটা, তিনটা কিন্তু আমি হাফ চামচ হাফ চামচ করে অ্যাড করেছি, হাফ চামচ করে অ্যাড করেছি আদা রসুন জিরা তেনোটাই। তো আদা রসুন বাটা দেওয়ার পর এখন আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা করে নেওয়ার পর এখন এর মধ্যে আমি দিয়ে দিব কি হাফ চামচের মতো, দেখেন হাফ চামচের মতো মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা একটু কম দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন শাকটা খেতে এতটা যে মজা, এতটা যে টেস্টি লাগে। তো দিয়ে দিলাম হাফ চামচ মরিচের গুঁড়ার পর হাফ চামচ দিব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দেওয়ার পর এখন এই মশলাটাকে কি করব, আমি একদম ভাজা ভাজা করে নিব একটু এই তেলের সাথে। ভাজা ভাজা করে নেওয়ার পর এখন এর মধ্যে আমি পরিমাণ মতো কি করব, একটু পানি অ্যাড করব, কারণ আমার মশলাটা কষা লাগবে তাই। তো এর মধ্যে এখন আমি একটু পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা দিয়ে আমি মশলাটা কী কী করবো, একবারে ভাজা ভাজা করে নিব। কলমি শাক এভাবে রান্না করে এতটা যে মজা হয়, সত্যি বলছি, গরম ভাতের সাথে কিন্তু একবারে জমে যাবে, চেটে পুটে খাবে। এই রেসিপিটা যদি আমার রেসিপিটা ফলো করে যদি করেন, সত্যি বলছি দারুণ মজার একটা রেসিপি। আর খুব সহজভাবেই কিন্তু আমি আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি। তো এদিকে কিন্তু আমার পানিটা অনেকটা শুকিয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি আরেকটু ভাজা ভাজা করে নেওয়ার পর আগে থাকতে যে শাকটাকে আমি ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছিলাম, একবারে কিচি কিচি করে রেখেছিলাম, সেই শাকটা কিন্তু আমি কি করব, এই মশলার মধ্যে, মানে চিংড়ি মাছ আর এই যে মশলাটার মধ্যে কিন্তু আমি সেই শাকটা কি করব, দিয়ে দিব। এখন আমি কি করব, ওই শাকটা কিন্তু দিয়ে দিচ্ছি। শাকটা দিয়ে আমি সম্পূর্ণ শাকটা আমি পানি ঝরিয়ে রেখেছিলাম, সে শাকটা কিছু কিছু করে কেটে নিয়েছিলাম। এভাবে কেটে নিলে কিন্তু শাকটা হতে সময় লাগে না। তো এদিকে কিন্তু এখন আমি সবগুলো শাক দিয়ে দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের মতো। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম রেখে দিব। মিডিয়াম রেখে দশ মিনিট পর আমি ঢেকে দিলাম। আমি কিন্তু কোনো নাড়াচাড়া করছি না, আমি ঢেকে রেখেছি। এখন দশ মিনিট পর ফিরে আসছি। দশ মিনিট পর ফিরে এসে দেখছি আমার শাকটা কেমন হয়েছে। তো দশ মিনিট পর কিন্তু শাকটা আমার একবারে অল্প একটু হয়ে যাবে। দেখেন আমার শাকটা কিন্তু অনেকটা কমে গেছে, উমে গেছে, তাই না বলেন? তো অনেকটা কমে গেছে। আমি কিন্তু কোনো প্রকার পানি অ্যাড করিনি শাকের সাথে। দেখেন আমার শাকের থেকে কিন্তু তারপর অনেকটা পানি বের হয়েছে। এভাবেই এখন আমি এই মশলার সাথে কি করব, মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি আবারও দুই থেকে তিন মিনিট নাড়াচাড়া করে চুলার আঁচটা মিডিয়াম রেখে নাড়াচাড়া করে কিন্তু নিচ্ছি। আবার আমি ঢাকনার দিকে ঢেকে রাখবো আরও পাঁচ মিনিটের মতো। এভাবেই কিন্তু আমি শাকটাকে ভাজা ভাজা করে নিব। আমি কোনো প্রকার পানি কিন্তু অ্যাড করছি না। পানি আমার শাকের থেকে যে পানিটা বের হয়েছে সেই পানিটা দিয়েই কিন্তু আমার শাকটা সিদ্ধ হয়ে যাবে। আর এমনিতেই আমি শাকটা কিন্তু একবারে কিচি কিচি করে কেটেছি, তাই কিন্তু বেশি সময় লাগবে না। এখন আমি ঢাকনা দিয়ে দিয়ে ঢেকে রাখবো আরও পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিটের মধ্যে কিন্তু আমার শাকটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, একবারে পানিটাও কিন্তু শুকে যাবে। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করেন না, প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা হয়ে থাকলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এদিকে দেখেন শাকটা কিন্তু আমি ঢাকনাটা উঠিয়ে দেখছি পাঁচ মিনিট পর আমার শাকটার পানিটা অনেকটা শুকিয়ে গেছে। আর এর মধ্যে আমি আর ঢাকনা দিয়ে ঢাকবো না, আমার পানিটা অনেক শুকিয়ে গেছে। এই পানির মধ্যেই কিন্তু আমার শাকটাও সিদ্ধ হয়ে গেছে, পানিটাও শুকিয়ে গেছে। এখন আমি কি করব, চুলার আঁচটা মিডিয়াম করে একটু ভাজা ভাজা করে নিব। শাকটা একটু ভাজা ভাজা করে নিলে কিন্তু খেতে এতটা মজা, এতটা টেস্টি লাগে, সত্যি বলছি। তো এদিকে দেখেন শাকটা কিন্তু আমার অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, কতটুকু হয়ে গেছে দেখেন, শাকটা একবার অল্প একটু শাক হয়ে গেছে। দেখেন একবারে শাক অল্প একটু হয়ে গেছে। আমি আবারও একটু নেড়ে দিচ্ছি, একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দারুণ মজার একটা কিন্তু রেসিপি, খুব সহজভাবেই কিন্তু আজকের এই কলমি শাকের রেসিপিটা শেয়ার করেছি। আশা করি আজকের এই রেসিপিটা খুবই ভালো লেগেছে। তো এখনও যারা রেসিপিটা দেখতে দেখতে বন্ধুদের মাঝে শেয়ার করেন, প্লিজ একটা করে কিন্তু শেয়ার করে দিবেন। আর আজকের এই রেসিপিটা কল চিংড়ি মাছ দিয়ে কলমি শাকের এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দারুণ মজার একটা রেসিপি, গরম ভাতের সাথে জমে যাবে, সত্যি বলছি দারুণ মজার একটা রেসিপি। এখন কিন্তু আমি সুন্দর মতো কি করব, পরিবেশন করে নিচ্ছি। দেখেন ভাজা ভাজা করার পর পরিবেশন করে নিচ্ছি। আর শাকটা আমার কতটুকু হয়ে গেছে তাই না বলেন, একবার অল্প একটু কিন্তু শাকটা হয়ে গেছে। এভাবে যদি কলমি শাক রান্না করে খান সবাই খুব পছন্দ করে কিন্তু খাবে। তো বন্ধুরা, তো আজ এভাবেই রেসিপিটা দেখতে থাকুন। তো আজ এই পর্যন্তই, অন্য এক সময় অন্য আরেকটা রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।